আমার মা একটা গরুর থেকে একদম ফার্ম বানিয়ে ফেলছে গরুর। তো অনেকগুলা গরু পালন করে আমার মা। আমার মার কিন্তু অনেক কষ্ট হয়, এই কি হয়েছে? অনেক কষ্ট হয়, তারপরেও কিন্তু এগুলা মানে বিক্রি করতে বললেও মানে বিক্রি করে না, অনেক মায়া লাগে এর জন্য। আসলে একটা জিনিস পালন করলেও ওটার জন্য অনেক মায়া লাগে, আর এর জন্য অনেক কষ্টে রাজি করাইছি এটা বিক্রি করে দেওয়ার জন্য। এই সাদাটা আজকে বিক্রি করে দিবে। আর এই যে এগুলা দেখেন অনেকগুলা, এই আমাদের টোটাল 6টা গরু ছোট বড় মিলিয়ে। তো এটা কিন্তু এখনো দুধ দেয় 3 কেজির মতো, দেশি গরু, আমাদের সবগুলা হচ্ছে দেশি গরু। আর ওই সাইডে আছে ওইটাও কিন্তু, ওইটারও বাবু হবে, ওইটারও দুধ দেয়, ওইটা হচ্ছে মনে হয় 2 কেজির মতো হয়। আর দেশি গরু তো এমনিও দুধ কম হয়। তো এটা হচ্ছে সবার বড়, এটা হচ্ছে সবার মা, এটা অনেক বড়। আমার মা এই গরুগুলাকে কিন্তু প্রত্যেক দিন 2বার করে গোসল দিয়ে দেয়। তো অনেক কষ্টে রাজি করাইছি, তো এটা আজকে এখন এই যে নিয়ে যাবে। কষ্ট লাগতেছে কিন্তু আমার মা আর আমি বুঝতেছি, তারপরেও কি আর করার, গরু পালতে কিন্তু অনেক কষ্ট, এতগুলো আরে খাওয়ানো। আর যেহেতু মা একাই করে, আর আমার ভাইও বলছে বিক্রি করার জন্য, মার কষ্ট হয়ে যায়। দেখাই, এই যে দুটো আছে, এগুলো প্রচুর কুড়া কিনতে হয়। আর এই যে এই সাইডে একটা, এটা হচ্ছে সবার বড় দেশি গরু, এর জন্য কিন্তু এগুলা বেশি বড় হয়নি। আর আমার মা দেশি গরু পালন করে, কারণ বড় বড় গরু ওগুলা তো পালতে পারবো না, এর জন্য। এগুলা সকালে কিন্তু এই যে দিক দিয়ে একদম মোটর দিয়ে পানি ছেড়ে একবার ধুয়ে দিছে। এই সাইডে আরেকটা আছে ছোট, আর ওই সাইডে একটা। যে জিনিসটা পালন করা হয় আসলে সত্যি ওই জিনিসটার প্রতি মায়া হয়ে যায়। আমি কিন্তু এই জায়গায় একটা লাঠি নিয়ে আসছি, কারণ এগুলা খুব দেশি গরু একটু অন্যরকম। যদি আবার এটা আবার মানে আমার মা আসে সবসময়, অন্য মানুষ একটু কমই দেখতে পারে, আবার আমার মা আসলে কিছুই বলে না। ছোটখাটো একদম ফার্ম বলতে পারেন আপনারা। কি সাদা গরুটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এতটি পালতে পারবো না, কারণ দুইটা হচ্ছে, দুইটারই, এটারও এটা এইরকম ঠিক আছে, এটারও হবে, বাবু হবে, তারপর ওই সাইডে একটা আছে দুইটা, তারপর এটা দিয়ে দিলে কিন্তু তারপর আরো 5টা থাকবে।
তো কে কে গরু পালতে পছন্দ করেন আমার মায়ের মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার মা গরু পালন করে। আমার মার হচ্ছে এগুলা হচ্ছে সম্পদ, আমার মনে হয় এগুলা এখন আমার মার বড় সম্পদ। কত টাকায় মার এই গরুটা বিক্রি করলাম তো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই গরুটা কিন্তু হাটে নেওয়া হয়নি, বাড়িতেই, মানে আমাদের এইখানে আর কি গরুর কথা বললে গরুর যে মানে ওটা কি বলে আমি বুঝি না, তো তাদের খবর দিছিল, তারা এসে বাড়িতে এসে এই যে টাকা দিয়ে গেছে। আর এমনি তো আমাদের বাড়িতে ছেলে মানুষ নাই, ছেলে মানুষ হাটে নিয়ে যাবে, এর জন্য কিন্তু বাড়িতে বিক্রি করে দেওয়া হয়েছে। তো এখানে আছে 50,000 টাকা, 50,000 টাকা এই গরুটা বিক্রি করে দেওয়া হলো।